তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point O YouTube channel. Upper প্রাইমারির প্রতিটি চাকরি প্রার্থীদের জন্য ইতিমধ্যে উঠে আসলো বিগ বিগ ব্রেকিং নিউজ। কেন বলছি এরকম কথা? অবশ্যই কিছু কারণ রয়েছে, যথেষ্ট কিছু কারণ থাকার কারণেই কিন্তু এত বড় একটা হেডলাইন লেখা রয়েছে। তো অবশ্যই বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন। ছোট্ট এই ভিডিওটা সপ্তাহান্তে কী কারণে তৈরি করছি তার মূল বিষয়টা একটু ভালো করে দেখে নিন। দেখুন, সবার ফার্স্টে বলে রাখি, আমাদের আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে আপাতত সকলেই জানেন যে গত দুদিন আগেই ম্যাট কেসের হিয়ারিং হলো। ম্যাট কেসের হিয়ারিংটা গত দুদিন আগে হয়েছে এবং এই কেসের নেক্সট হিয়ারিং ডেট আবারও কিন্তু পড়েছে আগামী জুলাই মাসের আট তারিখে। তো এইখান থেকেই উঠে আসছে চাঞ্চল্যকর কিছু সুসংবাদ। কীভাবে উঠে আসছে অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনাদেরকে পরিষ্কার করে একটা বিষয় বলে দিই যে আপাতত বাদীপক্ষ বিবাদীপক্ষ উভয়ই কিন্তু ফ্রেন্ডস তাদের মতামত জানানো শুরু করেছে। অবশ্যই কিন্তু কোর্টের সামনে তাদের মতামতগুলো আরও একবার নতুন করে পেশ করা হবে। ইতিমধ্যে এতদিন ধরে তো সেই বাদীপক্ষ বিবাদীপক্ষের মতামত নিয়েই কিন্তু আলোচনা চলছে। তবে আপাতত আমরা একটা কেসের এন্ডিং পর্যায়ে চলে এসেছি, একদম লাস্ট ধাপে কিন্তু আমরা চলে এসেছি। আপাতত সব বিষয় কিন্তু শোনা হয়ে গেছে বিচারপতিদের। আপাতত শুধুমাত্র বাদীপক্ষ বিবাদী পক্ষের কিছু মতামত সামনে তুলে ধরলেই অবশ্যই কয়েকটি হিয়ারিং পরেই আমরা কিন্তু একটা ফাইনাল জাস্টিস কিন্তু পেতে চলেছি। এরকমেরই কিন্তু আশা সকলেই করে চলেছেন। তো আপাতত আপনাদের মধ্যে থেকে একটাই প্রশ্ন উঠে আসছে, নেক্সট হিয়ারিং ডেট আবারও কিন্তু ঘন ঘনই দেওয়া হচ্ছে। দেখুন, আমাদের গত আঠাশ তারিখে হিয়ারিং হলো, সেই হিয়ারিংয়ে কিন্তু সেরকম কিন্তু কার্যক্রমে অগ্রগতি না হওয়ার কারণে নেক্সট হিয়ারিং ডেট আবারও জুলাই মাসের আট তারিখে পড়েছে। তো মোটামুটিভাবে কিন্তু একটা নির্দিষ্ট গ্যাপ মেনটেন করেই দেওয়া হচ্ছে হিয়ারিংটা। তো এই হিয়ারিংয়ে কিন্তু সেরকম লেট কিন্তু হচ্ছে না। তো অবশ্যই চাকরি প্রার্থীরা এই কারণেই প্রশ্ন করছেন, তাহলে কি আর জুলাই মাসের মধ্যে কয়েকটি হিয়ারিং করিয়ে আমাদের এই কেসের কনক্লুশনের পজিশনটা তৈরি হতে পারে? বর্তমান পরিস্থিতিটাতে কী, পিটিশনারদের আইনজীবী মহাশয় কী বলছেন, কমিশনের আইনজীবীর কী বক্তব্য, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠে আসছে। দেখুন, সরাসরিভাবে সেরকম আগে থেকে তো কিছু বলা যায় না কেসের হিয়ারিং নিয়ে, তবে কেসটার সম্পূর্ণ বিচার ব্যবস্থা সব কিন্তু এগিয়ে গেছে, অর্থাৎ বিচারকেরা যাবতীয় ডিটেলসগুলো সব শুনে নিয়েছেন অলরেডি। শুধুমাত্র বাদীপক্ষ বিবাদীপক্ষের কিছু মতামত সামনে উঠে আসবে, সেই অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস অবশ্যই জাস্টিসটা দেওয়া হবে। এক্ষেত্রে মোটামুটি বলা চলে কেসের যাবতীয় ডিটেলস সব কিন্তু অলরেডি সামনে উঠেই এসছে, কেসের যাবতীয় বিচার ব্যবস্থা সব কিছু অলরেডি কিন্তু সামনে উঠেই এসছে। আপাতত মোটামুটিভাবে কিন্তু শুধুমাত্র আর আইনজীবীদের কিছু বলার রয়ে গেছে, সেই সামান্য কিছু বক্তব্য সামনে তুলে ধরেই তারপরে কেসের অফিসিয়াল পদ্ধতিতে জাস্টিস আসার কথা রয়েছে, অর্থাৎ অর্ডার আসার কথা রয়েছে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, একটা নির্দিষ্ট কনক্লুশনের পজিশন আপাতত কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য ম্যাট কেসে। তো ম্যাট কেসের আপাতত হিয়ারিং নিয়ে আপনাদেরকে একটাই কথা বলবো, আগে থেকে সব কিছু বলা সম্ভব নয় কেস রিলেটেড বিষয়ে, তবে এটুকু আপনাদেরকে জানিয়ে রাখতে পারি যে কেসের যা গতিবিধি সেই অনুযায়ী মোটামুটিভাবে আপনাদের দু থেকে তিনটে হিয়ারিং হলেই কিন্তু আপনারা ফাইনাল কনক্লুশনের একটা পজিশনে কিন্তু পৌঁছে যাবেন। সেই অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আপনাদের পরবর্তীতে জয়নিং এবং সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড নির্দেশিকা কোর্টের পক্ষ থেকে দেওয়া হবে। তবে এখানে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত প্রশ্ন আসতেই পারে। ওবিসি সার্টিফিকেটের এই মামলা নিয়ে আপাতত কিছু বলতে চাইছি না, কারণ এই রিলেটেড আমাদের কাছেও কোনো অফিসিয়াল তথ্য নেই। পরবর্তীতে অবশ্যই কিছু আপডেট জানতে পারলে আপনাদেরকে বলবো অবশ্যই। তবে আপাতত এইটুকুই আপনাদেরকে জানাবো যে মাসের শেষ পর্যায়ে দাঁড়িয়ে সপ্তাহের শেষ মুহূর্তে এসে এইটুকুই আপনাদেরকে বলবো যে আগামী সপ্তাহের প্রথম দিকেই আবার আমাদের হিয়ারিংয়ের ডেট পড়েছে, অর্থাৎ আগামী সপ্তাহ বলতে আগামী মাসের প্রথম দিকে আট তারিখের ডেট আপনাদের কিন্তু হিয়ারিংয়ের ডেট পড়েছে। তো এই হিয়ারিংটা যেহেতু জুলাইয়ের প্রথম দিকেই হচ্ছে, আমরা আশা রাখছি জুলাইয়ের মধ্যে আর দুটো হিয়ারিং অবশ্যই হবে। এই দুটো হিয়ারিং যদি হয়ে যায় তাহলে মোটামুটি ধরে রাখুন জুলাইয়ের মধ্যেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য এই কেসের সমাপ্তি বা ইতি কিন্তু হতে চলেছে, একটা কনক্লুশনের পজিশন তৈরি হবে এবং এই কেসটা কিন্তু সম্পূর্ণরূপে মিটে যাওয়ার একটা সম্ভাবনা আছে। অবশ্যই কিছু জাস্টিস আপনারা কিন্তু পাবেন এবং আমাদের হাইকোর্টের ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে অবশ্যই কিন্তু কিছু নির্দেশিকা দেওয়া হবে আমাদের এসএসসি বোর্ডকে, অর্থাৎ আমাদের স্কুল সার্ভিস কমিশনকে। স্কুল সার্ভিস কমিশন পরবর্তীতে সেই নির্দেশিকা অনুযায়ী কার্যক্রমে গতি আনবে, চাকরি প্রার্থীদের জয়েনিং দেবে এবং সেকেন্ড কাউন্সিলিং শুরু করবে। আমরা আশা রাখছি এই জুলাই মাসের মধ্যে মোটামুটি আরও দুটো হিয়ারিং আমরা কিন্তু দেখতে পাবো, অর্থাৎ আট তারিখের হিয়ারিং হচ্ছে, এর পরবর্তীতে আরও দুটো হিয়ারিং কিন্তু ফ্রেন্ডস আমরা কম করে হলেও যদি দেখতে পাই তাহলে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমরা আশা করব জুলাই মাসেই এই কেসের ইতি কিন্তু টানা যাবে। তো এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। সপ্তাহের শেষ মুহূর্তে মাসের একদম শেষ পর্যায়ে দাঁড়িয়ে আপনাদের জন্য এই বিশেষ আপডেটটাই কালেক্ট করতে পেরেছি, যেটা আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করলাম। পরিষ্কার ইনফরমেশনটা আশা করি আপনি বুঝে গেছেন। তো যদি এই নিয়ে কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশন আমাদেরকে জানাবেন। আমরা যতটা সম্ভব আপনাদেরকে পরবর্তীতে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।